সেই নেতা মমিন ভাই, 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 মমিন ভাই।
শাহরাস্তি উপজেলা এবং পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, শাহরাস্তি উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আয়াত আলী ভূঁইয়া সাহেব, আজকের এই পথসভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় শাস্তির প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, নেতাদের বক্তব্য তো শুনলাম, বাংলাদেশ আওয়ামী লীগেরও কিন্তু শাহরাস্তির একটা বক্তব্য আছে। আপনারা এখানে যারা আছেন এবং যারা ব্যবসায়ী মানুষ যারা আছেন এখানে, বলেন তো ভাই, শাহরাস্তি উপজেলা নির্বাচনে বাংলাদেশের আওয়ামী লীগের কোন প্রার্থী আছেন এখন এখানে? যারা বিগত সময় আওয়ামী লীগ করছে, যারা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা অথবা পৌরসভা অথবা ইউনিয়ন কোন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক কেউ আজকে প্রার্থী আছে? প্রার্থী শূন্যতা তো আওয়ামী লীগের ভোগে। আমরা প্রচারণা করতেছি, আমরা এখন গণতন্ত্রের ধারক বাহক হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বিগত জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যায় নাই। শেখ হাসিনা সকাল থেকে মিথ্যা কথা শুরু করছে, বিকাল তিনটা পর্যন্ত বললে একুশ পার্সেন্ট ভোট হইল, একেবারে পাঁচটার সময় যায় বলতেছে যে না, এটা একচল্লিশ পার্সেন্ট হয়েছে। আর একটা সরকার চালাইতে হইলে minimum fifty one percent vote লাগে একটা রাষ্ট্রের। তো একটা রাষ্ট্রের একচল্লিশ পার্সেন্ট মিথ্যা ভোট দিয়ে একটা সরকার দেশ চালায়। তার ভিতরে একটা উপজেলা নির্বাচন, একটা জনপ্রিয় নির্বাচন আসছে। বিগত সময় একটা নৌকা ছিল, এবার নৌকাটারে এত বেজ্জুতি করা হয়েছে যে এই নৌকা মার্কা দিলে জনগণ মোটে ভোট কেন্দ্রে যাবে না, সেই জন্য নৌকাটা টোটালি হাসিনা আউট করে দিয়ে দিচ্ছে। তারাই তো মানে একেবারে নিজেরাই ভুয়া প্রমাণ করে যে এই দল, এই দেশ এবং জনগণ জনগণ এবং গণতন্ত্র কোনো কিছুই বাংলাদেশ আওয়ামী লীগের হাতে নিরাপদ নয়। যার কারণে আজকে মার্কা নাই, আজকে শাহরাস্তি উপজেলা অথবা পৌরসভা আওয়ামী লীগের প্রার্থী নাই। প্রার্থী যারা আছে ওনারা জনগণের এক অংশের একটা অংশ হিসেবে প্রার্থী থাকতেও দু একজন, সেই হিসেবে ওনারা আছে। এই নির্বাচন তো আনন্দমুখর হবে না, প্রতিযোগিতামূলক হবে না, জনগণের প্রত্যাশা পূরণের জন্য প্রতিনিধি নিয়োগ হবে না। সেই জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে অনুরোধ করেছেন যে জনগণকে গণতন্ত্রের পক্ষে সচেতন করুন। কারণ শেখ হাসিনা গত সপ্তাহে একটা নির্বাচন মানে বক্তব্য দিছে যে আমার পরে প্রধানমন্ত্রী কে হবে। ভাই আচ্ছা বলেন তো দেখি, আমাদের এখানে অনেক সাংবাদিক আছে না, অনেক ব্যবসায়ী আছে না, রাজনীতিবিদ আছে না? আমাদের আলী ভাই উনিও যদি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনার থেকে ভালো চালাইতে পারবে, অথবা কাগজ সাংবাদিকের যদি দেই এর থেকে ভালো চালাইতে পারতো না? উনি এই প্রশ্নটা করে কেন যে আমার পরে প্রধানমন্ত্রী কে হবে এটা বলতে হবে? এটা তো জনগণের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার।
তারা কাকে প্রধানমন্ত্রী বানাবে তাদের ব্যাপার। আপনি গদিতে থেকে কিভাবে আপনি প্রশ্ন করেন যে আমার পরে প্রধানমন্ত্রী কে হবে? আপনার আগে কে ছিল? আপনার আব্বা ছিল। এরপরে আর এই দেশে কেউ প্রধানমন্ত্রী হয় নাই, এই দেশে প্রেসিডেন্ট হয়েছে না, চালাইছে না।
হইছে হইছে
আপনি আপা চলে গেল, এই দেশ ভালো চলবে, এটাই জনগণের প্রত্যাশা এখন।
ঠিক।
প্রিয় ভাইরা আমার, আগামী একুশ তারিখ একটা ডামি নির্বাচন হবে। ওনারাই বলে ডামি নির্বাচন, এটা কিন্তু আমরা বিএনপি বলছি না, বাংলাদেশ আওয়ামী লীগ বলতেছে একটা ডামি নির্বাচন হবে। আমরা কোন রকমে একটা নির্বাচন করে যাচ্ছি, আপনারা জনগণ এখানে আসেন আর না আসেন, আমরা আমাদের দুইজন হলেও তো হয়, হয় না? ধরেন আমরা এখানে শাহরাস্তিতে এখন দুই লক্ষ ভোটার আছি, চারজন যদি ভোট কেন্দ্রে উপস্থিত হয়, তিনজন একদিকে দিলে আর একজন একদিকে দিলে তো একজন নির্বাচিত হবেই। প্রার্থীদের মনেও শান্তি নাই, কারণ তারা জনগণকে খুঁজে পায় না। তারাও এরকম লিফলেট নিয়ে বিভিন্ন বাড়ি বাড়ি যায়, কিন্তু কেউ এসব গ্রহণ করে না। এই যে একটা নির্বাচন, প্রহসন নির্বাচন, এই নির্বাচন টোটাল প্রত্যাখ্যিত। তার পাশাপাশি এখন তাদের মন্ত্রী আছে, এমপি আছে। মন্ত্রী এমপিরা টেলিফোন করে ইউনিয়ন নেতাদের কাছে যে দয়া করে তোমরা একুশ তারিখ যাবা। একজন এমপির পক্ষে কয়জনকে বলতে পারে যে তুমি দয়া করে যাবা? যেরকম না হলে একশো, দুইশো, তিনশো, পাঁচশো লোকে যাবে। এই নির্বাচন, এই গণতন্ত্রের জন্য কি আমরা বাউন্ন বছর আজকে দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন দেশের গণতন্ত্র চর্চা কি এই পর্যায়ে আছে যেখানে পাঁচ হাজার দশ হাজার লোক দিয়ে একটা জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে যাবে? অথবা যিনি সংসদ আসেন বা যারা সংসদে এখনো যান, অধিকাংশ সংসদ সদস্য লোক ওনারা বিনা ভোটে নির্বাচিত, এবং তাদের সংসদে প্রাইম মিনিস্টারের সামনে বলতেছে, প্রাইম মিনিস্টার বলতেছে তুমি মুখের চোর কর। একজন সংসদ সদস্য দাঁড়ায় বলতেছে হয় উনি তো চুরি করছে, তাও চুরি করছে ছয়শো কোটি, সাতশো কোটি, এক হাজার কোটি, দুই হাজার কোটি। এখন সংসদে আলোচনা হয় বাংলাদেশ আওয়ামী লীগের ভিতরে আওয়ামী লীগের চোরদেরকে নিয়ে কথাবার্তা হয়। এখন আর বিএনপি কিন্তু আওয়ামী লীগকে চোর বলে না, কারণ জনগণের কাছে এরা একটা স্বীকৃত চোর হিসেবে হয়ে গেছে। আমরা বিএনপি এত বৃহত্তম রাজনৈতিক দল, বাংলাদেশ আওয়ামী লীগ চোর বলতে চাই না। এই স্লোগানের কেউ দেওয়ার দরকার নেই, জনগণের কাছে একেবারে সিমেন্টেড যে বাংলাদেশ আওয়ামী লীগ জাতীয় চোর, তাই না?
জাতীয়
তো যাই হোক, প্রান্তীয় সংগঠনের সকল নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা বিগত সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনারা রাজপথে ছিলেন, রাজপথে থাকবেন। প্রধানমন্ত্রী যেহেতু বলছে আমার পরে কে একটা ব্যবস্থা হবে, ইন্ডিয়ান পররাষ্ট্র সচিব গতকালকে পরশু আসছে, উনি চলে গেছে কালকে। আগামী সপ্তাহে আবার ওই বড় রাষ্ট্রের আইব কে, মিস্টার লু।
ডোনাল্ড লু।
এইভাবে আসা যাওয়ার ভিতরে কথাবার্তা হচ্ছে। উনি এখন চয়েস করতে পারতেছে না যে উনার পরে কে, এটা উনি নিজে ঠিক করে দিতে পারে, কিন্তু বলছে যে আপনি না পারলে অন্য একজনকে দেন। কিন্তু জনগণের প্রত্যাশা হলো জনগণ একজন নির্বাচিত প্রধানমন্ত্রী চায়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই প্রত্যাশা করি জনগণের ভোটে নির্বাচিত যারা হবে আগামী দিনে ইনশাল্লাহ তারাই দেশ চালাবে। আমরা যেহেতু বিগত আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়ে আসছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর দাবিদার বেশি, তাই আমরা জনগণের পক্ষে গণতন্ত্র উদ্ধারের জন্য সংগ্রাম করে আসছি। সেই জন্য আমরা একটা তত্ত্ব আমরা একটা নিরপেক্ষ সরকারের অধীনে ভালো একটা নির্বাচন চাই, যে নির্বাচনের অধীনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ বিপুল ভোটে আসবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমস্ত ভাইরা দুই একজন রাগ করে আছেন, দোহাই আল্লাহর, সময় খুব কাছে, বাগ বাটোয়ারার এই নির্বাচনের কাছাকাছি আপনারা কেউ যাবেন না। বিএনপির কিছু কিছু লোকজন আপনারা যাওয়া।
এই তুমি সামনে সামনে যাও, সামনে যাও না তোমরা, আর একটু সামনে। হ্যাঁ হ্যাঁ, এই একটু ছবি না, ওই আর পিছিয়ে নাও তোমরা, আর পিছিয়ে নাও।
একুশ তারিখ সারাদিন আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে। একুশ তারিখ সারাদিন পরিবারকে সময় দিন, একুশ তারিখ সারাদিন পরিবারকে সময় দিন, একুশ তারিখ সারাদিন পরিবারকে সময় দিন।